আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মেথিন। অনেক কাছে খুবই পছন্দ মেথিন, কেন মেথিন রয়েছে প্রচুর পরিমাণ ওষুধি গুণে ভরপুর। বিশেষ করে যারা দুর্বল অনুভব করেন, শরীরে দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, শরীরে শক্তি পান না, এটা পুরুষ মানুষ হতে পারে, মহিলা মানুষ হতে পারে। এইভাবে কীভাবে সহজে শক্তি বাড়াবেন এই মেথিন খেয়ে। মেথিন খেলে কিন্তু আপনার শরীরে শক্তি বাড়বো, আপনি প্রচুর পরিমাণ শরীরে শক্তি পাবেন। শুধু শক্তি বাড়বো না, অনেকে আছে গ্যাস্ট্রিক হয়, মানে অনেক পুরাতন গ্যাস্ট্রিক, এই গ্যাস্ট্রিকটা সহজে দূর হবে যদি গ্যাস্ট্রিক থাকে। আর মেথিন খেলে এমনিও কিন্তু গ্যাস্ট্রিক হয় না। অনেকে গ্যাসের সমস্যা হয়, খাবার খেলে গ্যাস হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, পেটে বারংবার শব্দ হয়, এই সমস্যাগুলো হবে না যদি মেথিন খান। মেথিন কিন্তু আরও উপকারিতা আছে। অনেকে দেখবেন মানে ফর্সা সুন্দর হওয়ার জন্য অনেক দামি দামি ক্রিম ইউজ করেন। এই মেথিন খেলে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে, স্কিনে উজ্জ্বলতা বাড়ে, সৌন্দর্য বাড়ে। এজন্য মেথিন খাবেন। মেথিনটা আরও উপকারিতা আছে, যেরকম যে চুল, অনেক আছে চুল পড়ে যায়, এই চুল পড়বে না, চুলের গোড়া শক্ত মজবুত হবে মেথিন খেলে। এবং অনেকে আছে স্লিম হতে চান, মানে অতিরিক্ত স্বাস্থ্য, অতিরিক্ত মানে মোটা হয়ে যাচ্ছেন, এই জন্য স্লিম হতে চান, স্বাস্থ্য কমাতে চান, তারা মেথিন খাবেন। মেথিন কিন্তু এমনি খুবই উপকারিতা আছে। মেথিন খেলে আপনার চেহারা স্লিম হবে, অতিরিক্ত স্বাস্থ্যটা কমে আসবে। আর মেথিন কিন্তু আরও উপকারিতা আছে, যেরকম আপনার দিন দিন আপনার চেহারা সৌন্দর্য বাড়বে, চেহারা কমলতা ফিরে আসবে। এই জন্য মেথিন খাবেন। মেথিনটা কীভাবে খাবেন, অনেকে প্রশ্ন করে মেথিনটা কীভাবে খাবেন। আপনারা প্রথমত এই বাজার থেকে মেথিনটা সংগ্রহ করে নিয়ে আসবেন। মেথিন খুব দামি না, অল্প দামে পাওয়া যায়, এক ধরনের দানাদার, এক ধরনের বিসি। মেথিন কিন্তু শাকও করে খায়। তবে এটা মেথিন কীভাবে খাবেন, এরকম মেথিন সংগ্রহ করে 1 থেকে 1.5 চামচ মেথিন নিয়ে আপনার নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন ওই পানি খাবেন, মেথিনও খাবেন, খালি পেটে চিবাই চিবাই খাবেন। এইভাবে খেতে পারেন। এটা সবচেয়ে ভালো, মানে ভালো প্রসেসভাবে খাওয়া। আরেকটাভাবে খাওয়া যায়, এটা পাউডার করা যায়, 2 চামচ পাউডার করে এক গ্লাস পানিতে মিশিয়ে খাওয়া যায়। আপনি যেভাবে ভালো মনে হয় সেভাবে খাবেন, আশা করি উপকার পাবেন।